নূর নবীর নাওয়াসা হোসেন যাবেন কুফা শহরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। নূর
নবীর নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
ওই নূর নবীর নাওয়াসা হোসেন যাবেন কুফা শহরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। নূর
নবীর নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
ওই কুফা শহর যেতে হবে, ছাড়তে হবে মদিনা, সারা শহর মাতুমি করে ও গো হুসেন যেও না। ই সাথী হারা পথিক হয়ে থাকব মোরা কি করে, মাতুমের ধ্বনি উঠিছে মদিনার ঘরে ঘরে। ওই কান্দিছে মদিনাবাসী ইমামি পাকের হাতি ধরে।
মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, নূর নবীর নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
ওই নানাকে স্মরণ করিয়া হয়ে গেলেন রাওয়ানা, রওজা পাকে চুম্বন দিলেন নানা নবীর দিওয়ানা। দুল দুলেতে সাওয়ার হলেন খোদাকে সাক্ষী করে, ও গো খোদা রহমি করো ইমামি বংশের উপরে। ওই চমকে উঠেন নবী নানা জান্নাতে ঘুমের ঘরে।
মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, নূর নবীর নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে, মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই সঙ্গীগণকে সঙ্গে লয়ে চলেন ইমাম হুসেনা, বারে বারে মনে পড়ে নানা নবীর মুখখানা। ই হঠাৎ করে জোরে জোরে শব্দ আসে ভাসিয়া, হাই হুসেন হাই হুসেন রবে উঠল জমিন কাঁপিয়া। ওই দুলদুলের লাল বসে গেল শুকনো মাটির উপরে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূর নবী নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই মা জননী বলেছিলেন ও বাপি ইমাম হুসেনা, মনে রেখো মায়ের কথা কখনো ভুলিও না। ই ঘোড়ার পাদা বিবে যেথাই সেথা হবে কারবালা, পাক জুবানে পড়েন ইমাম লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কেঁদে উঠেন ইমাম হুসেন মাতাকে স্মরণ করে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূর নবী নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই সঙ্গীগণকে ডেকে বলেন এ যে মরু কারবালা, জলদি শিবির বানাও হেথা করো না গই অবহেলা। হেথা শহীদ হতে হবে নানাজির মুখের বাণী, একে একে কাফের হাতে হতে হবে কুরবানি। ওই ধৈর্য সবর দাও গো খোদা ইমামি পাকের উপরে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূর নবী নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে। মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
ওই আল্লাহ পাকের এবাদতে রাত্রি নির্যাপনী করে, নামাজেতে মগ্ন কেউ বা কোরআন তেলাওয়াতি করে। ই স্বপ্ন যোগে দেখেন ইমাম নানা এসেছেন ঘরে, কোলে করে নিয়ে নানা বড়ই যে আদরি করে। ওই ডাকেনি নানা ভাই হুসেনা থাকিব জান্নাতি ঘরে।
মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। নূর নবীর নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে। মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
ওই সকালে হতেই ভেসে এলো শিশুদের কান্না কাটি, পানির জন্য নারীগণে করিছেন ছোটা ছুটি। মায়ের কোলে আসগর আলী হয়ে গেছে জ্ঞান হারা, বেটার হাল দেখে জননী হয়েছেন দিশাহারা। ওই ছেলে কোলে ইমাম হুসেন গেলেন ফুরাতি কিনারে।
মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। নূর নবীর নওয়াসা হোসেন যাবেন কুফা শহরে। মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।